কি আসল হাটহাজারী মিষ্টি মরিচের গুঁড়া খুঁজছেন এবং স্পেশাল স্পেশাল মশলা খুঁজছেন? Khaja Ajmery গুঁড়া মশলায় পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Khaja Ajmery গুঁড়া মশলার পক্ষ থেকে আমি সর্বোচ্চ কোয়ালিটির গুঁড়া মশলা নিয়ে কাজ করে যাচ্ছি। আপনারা জানেন আমাদের কাছে সর্বোচ্চ কোয়ালিটির বেস্ট কম্বিনেশনের এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে রোদে শুকানো স্পেশাল স্পেশাল গুঁড়া মশলাগুলো আপনারা পাবেন আমাদের কাছে। আপনারা যারা আমার রিপিট কাস্টমার আছেন, পার্মানেন্ট কাস্টমার আমাকে দেখতেছেন, অবশ্যই জানেন আমাদের মশলা সম্পর্কে। আমরা চেষ্টা করি সর্বোচ্চ কোয়ালিটির মশলা পণ্য আপনাদেরকে দিয়ে সন্তুষ্ট করার জন্য যতটুকু পরিশ্রম করে, যতটুকু বেস্ট কম্বিনেশন করে কাজ করার আমি কাজ করে যাচ্ছি। আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে বাসায় বসে আপনারা অর্ডার করতে পারেন অথবা সরাসরি আমাদের এখান আউটলেটে এসে দেখে অর্ডার করতে পারেন। আমাদের কাছে আজকে যা যা মশলা আছে এগুলো সম্পর্কে আপনাদেরকে দেখাবো। যেমন আমাদের স্পেশাল বিরিয়ানি মশলা, খুবই দুর্দান্ত মানের একটা মশলা এটা। আর আমাদের শাহী মেজবানি মশলা, Chittagong এর ঐতিহ্যবাহী মেজবান উপভোগ করতে মাত্র 1 টেবিল চামচে দুর্দান্ত স্বাদ এবং ঘ্রাণ আসবে। আমাদের প্রিমিয়াম শাহী গরম মশলা, চিকেন, মাটন, বিফ থেকে শুরু করে সব রকমের মাংস রান্না করা যাবে। আমাদের স্পেশাল মাছ সবজির একটা মশলা, এটাও দুর্দান্ত একটা মশলা। আর আপনারা জানেন আমি হাটহাজারী মিষ্টি মরিচের গুঁড়া সরাসরি নাজিরহাটের বাজার থেকে গোটা মরিচ সংগ্রহ করে আমি রোদে শুকিয়ে বোটা মুক্ত করে তারপর আমি মিলিং করে আপনাদের কাছে পৌঁছাই। আমি সর্বোচ্চ চেষ্টাটাই করে যাচ্ছি আপনাদেরকে সন্তুষ্ট করার জন্য। যারা অতিরিক্ত ঝাল মরিচ পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এটা আমাদের ঝাল মরিচটা। আর আমাদের প্রিমিয়াম ক্লোন চা পাতা এবং আমাদের দেশি পিওর হলুদের গুঁড়া, আমাদের 1 নম্বর টালা জিরা গুঁড়া, কোনো রকম 1%ও ধনিয়া মিক্স থাকবে না, সম্পূর্ণ জিরা, 1 নম্বর জিরা আমরা সংগ্রহ করে তারপরে মিলিং করি তেলেই। আমাদের দেশি ধনিয়া গুঁড়া সহ আরো অন্যান্য অর্গানিক কিছু পণ্য আমাদের কাছে পাবেন। আপনারা সরাসরি এসে দেখে অর্ডার করতে পারেন অথবা নির্ভয়ে নিশ্চিন্তে বাসায় বসে অর্ডার করুন, সর্বোচ্চটাই দেবো। আপনারা জানেন আমি কোনো অজুহাত ছাড়া আমি বিক্রিত পণ্য ফেরত নিই। আমার পণ্যের ন্যূনতম সমস্যা হলে আমাদেরকে জানাবেন, আমাদের ডেলিভারি ম্যানই আপনাদের থেকে বাসা থেকে গিয়ে নিয়ে আসবে, আপনাদের কোনো কষ্ট করতে হবে না ফেরত দিতে। তাই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অর্ডার করবেন, আমরা হোম ডেলিভারি ইনশাল্লাহ পৌঁছে দিব। আমাদের প্রত্যেকটা মশলা পণ্য সর্বোচ্চ কোয়ালিটির, সর্বোচ্চ কোয়ালিটির, ইনশাল্লাহ সর্বোচ্চ কোয়ালিটির। প্রত্যেকটা পরিশ্রম আপনাদের জন্য করা হচ্ছে হালাল ভাবে সততার সাথে আমি আমার ব্যবসা পরিচালনা করতেছি, তাই আমাকে সাপোর্ট করা আমি মনে করি আপনাদের উচিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। Khaja Ajmery গুঁড়া মশলার সাথে থাকবেন। ধুয়ে রোদে শুকানো খাঁটি পণ্য আমার, সিদ্ধান্ত আপনার।